বিশিষ্ট সমাজসেবী দীপক স্যারের উদ্যোগে শীতবস্ত্র এবং ট্রাইসাইকেল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সভাধিপতি উত্তম বারিক, রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ স্যার এবং শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক। তারা 100 জনের হাতে ট্রাইসাইকেল ও শীতবস্ত্র তুলে দেন। পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat 24 hours.
তুলে দেবেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত।
তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত দীপক সার, রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত মানুষের পাশে থাকার জন্য দলমত নির্বিশেষে পরিষেবা প্রদান করেন। দীপক সারের বাবা নারায়ণচন্দ্রবাবু, তিনি তার আর্থিক সহযোগিতায় আজকে কিছু শীতবস্ত্রের উপহার এবং একটি ট্রাই সাইকেল প্রতিবন্ধী মানুষকে তুলে দিলেন। তার মানে স্বাভাবিক হিসাবে মানুষ হিসাবে মানুষের পাশে থাকতে হবে। নারায়ণবাবু আবার নতুন করে এই বার্তা দেন, আমরা সেই ভাবনাকে সাথে নিয়ে চলি।
কলকাতা থেকে বিশেষ
নারায়ণচন্দ্র স্যার এবং তার পুত্র দীপক স্যার সারা বছর ধরে অবহেলিত মানুষ এবং পিছিয়ে পড়া মানুষের পাশে তারা সারা বছর ধরে প্রোগ্রাম করে বিভিন্নভাবে মানুষকে সাহায্য করার চেষ্টা করে। আজকে তেমনি শীতবস্ত্র ও ই রিক্সা প্রদান করলো প্রতিবন্ধী একটা ছেলেকে, গ্র্যাজুয়েট ছেলে, হয়তো টিউশন করে সংসার প্রতিপালিত করে, তার জন্য একটা ই রিক্সা তাকে দেওয়া হলো এবং সেটা ই রিক্সাটা তুলে দিলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি এবং পটাশপুরের বিধায়ক সমাজ উত্তম বারিক মহোদয়। এবং আজকে বহু গুণীজন এখানে উপস্থিত ছিলেন। আমি চাইব তার পরিবার আগামী দিনে এই ধরনের মানুষের পাশে দাঁড়াক এবং ঈশ্বরের কাছে কামনা করবো তারা সুখে থাকুক, তার পরিবার শান্তিতে থাকুক। সারা বছর ধরে বিভিন্ন অবহেলিত মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, সেই দাঁড়ানোর সুযোগ তাদের চিরকাল থাকে এবং মানুষের পাশে আরও বেশি করে সক্রিয়তা নিয়ে তাদের খেলাধুলা মেলা থেকে সমস্ত জায়গা কিন্তু দীপক স্যার।
না, আমি সারা বছরই মানুষের পাশে থাকি এবং আমি বিভিন্ন সময়ে আমি শীতবস্ত্র থেকে, চারাগাছ থেকে, বৃক্ষরোপণ কর্মসূচি থেকে, বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে, আমি বই বিতরণ থেকে বিভিন্ন সামাজিক কাজের উদ্যোগ গ্রহণ করি। আজকে আমার দাদু স্বর্গীয় গৌরহরি সার, আমার ঠাকুমা স্বর্গীয়া সুধামণি সার মহোদয়ার স্মৃতির উদ্দেশ্যে আজকে শীতবস্ত্র বিতরণ ও ট্রাইসাইকেল বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। আজকে যিনি উদ্বোধন করলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা আমাদের জেলার নবরূপকার সম্মানীয় উত্তম বারিক মহোদয়। আমি শীতবস্ত্র বিতরণটা বিশেষ করে এলাকার কিছু মানুষকে আমি আজকে আমন্ত্রণ জানিয়েছিলাম, প্রায় 100 জনের হাতে আমি শীতবস্ত্র সমস্ত গুণীজনরা থেকে তুলে দিলেন। এবং মৈতনা অঞ্চলের এক ব্যক্তি যিনি 95% হ্যান্ডিক্যাপ, সম্মানীয় নিমাই খাটুয়া মহোদয়, তিনি আবেদন করেছিলেন। আমি তার জন্য আমার দাদু ঠাকুমার স্মৃতির উদ্দেশ্যে একটি ট্রাইসাইকেল তুলে দিলাম এবং আগামী দিনেও আমি দেখব যাতে আরও কিছু এলাকাবাসীর পাশে দাঁড়ানো যায় এবং আরও কিছু হ্যান্ডিক্যাপ সাইকেল আমরা দিতে পারি, সেটাও আমি উদ্যোগ গ্রহণ করছি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষ হিসাবে আমাদের কর্তব্য দুস্থ অবহেলিত মানুষের পাশে থাকা এবং আমি স্বেচ্ছাসেবী সংস্থা বিভিন্ন ক্লাবের কাছেও আহ্বান জানাবো তারা যাতে এই ধরনের মহতী উদ্যোগ গ্রহণ করেন। তাই মানুষের পাশে থেকে মানুষের সেবা করাটাই আমাদের মূল কাজ।
অন্যান্য জন।